রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওটি একটি অনুরোধের ভিডিও। অনেকজন ভাই অনুরোধ করেছে এরকম একটি ভিডিও করার জন্য। সেজন্য আসলে আমি ভিডিওটি তৈরি করব করব করে অনেকদিন পর্যন্ত তৈরি করতে পারিনি। আজকে মনস্থির করেছি যে একটি ভিডিও তৈরি করে দেই। আপনাদের কাছে আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি, কেননা এই ভিডিওটা একটু লম্বা হতে পারে। লম্বা হওয়ার কারণ হচ্ছে কি, এই ভিডিওটি এমনভাবে তৈরি করা যে অনুরোধ করা হয়েছে যে ভাই আপনি যেভাবে জিনগ্রস্ত রোগীর চিকিৎসা করে থাকেন, তো এ টু জেড মানে শুরু থেকে শেষ পর্যন্ত যেভাবে কাজটা শুরু থেকে শেষ পর্যন্ত যেভাবে শেষ করে থাকেন, ঠিক ওইভাবে আমাদেরকে একটি ভিডিও তৈরি করে দেবেন। তো সেজন্যই আমি জানি যে একটা রুগী বাড়িতে গেলে অনেকটা পথ অতিক্রম করতে হয়, অনেকটা ধাপ অতিক্রম করতে হয়। এই ধাপগুলো যদি আমি আপনাদেরকে দিতে যাই তাহলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তারপরেও যেহেতু অনুরোধের ভিডিও, সেহেতু না দিয়ে কোনো উপায় নেই, এই জন্যই আমি আপনাদেরকে দিচ্ছি। যে কোনো রোগী বাড়িতে অর্থাৎ জিন পরিগ্রস্ত বা মক্কেল, পিশাচ, দানব, যত রকমের যত অদৃশ্য শক্তির ঝামেলায় মানুষ পড়ে থাকুক না কেন, আপনারা এই ভিডিওটি যদি প্রথম থেকে শেষ পর্যন্ত যদি ফলো করেন তাহলে যে কোনো লোকে, একটু আরবি জানলেওয়ালা যে কোনো লোকে এই কাজগুলো করতে পারবেন। আরবি জানেন না, একেবারে টোটালে আরবি জানেন না, তারাও কিন্তু এই কাজগুলো করতে পারবেন। আমি আজকে আপনাদেরকে এরকম একটি ফর্মুলা দিয়ে যাব, দুইও দিক থেকে ফর্মুলা দিয়ে যাব। কেননা একদিক থেকে যদি আমি দিয়ে যাই তাহলে সেক্ষেত্রে আপনারা হয়তো যারা আরবি জানেন তারা হয়তো করতে পারবেন, যারা আরবি জানেন না তারা হয়তো করতে পারবেন না। সেজন্য আমি দুইও দিক থেকে আপনাদেরকে এই সিস্টেমটা আজকে দিয়ে যাব, যেটা আপনারা একজন জিনগ্রস্ত রোগী বা মক্কেল, পিশাচ যত রকমের যা কিছু আছে না কেন, এরকম রোগীর এ টু জেড কাজ করতে পারবেন।
তো সর্বপ্রথমে আপনি যদি কোনো বাড়িতে গিয়ে যদি রোগীর চিকিৎসা করেন, তাহলে সেক্ষেত্রে আপনি রাত্রিবেলা গেলে একটু আপনার শরীরটা বহন করে নেওয়ার জন্য চেষ্টা করবেন। শরীর বহন করার অনেক ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, সেটা আর অতিরিক্ত বাড়াচ্ছি না। তো আপনি শরীর বহন করে রোগী বাড়িতে গেলেন, যাওয়ার পরে দেখলেন যে রোগীর সাথে জিন্নাত নেই, তাহলে সেক্ষেত্রে করণীয় হচ্ছে আপনি নিজে উজু করে যাবেন এবং আপনি যাকে চিকিৎসা করবেন তাকেও উজু করতে বলবেন। উজু করার পর রোগীকে আপনি পশ্চিমমুখী, আমি যেভাবে করে থাকি ঠিক সেভাবে আপনাদেরকে বলে দিচ্ছি এ টু জেড। রোগীকে পশ্চিমমুখী করে একটি জায়নামাজে বসাবেন। আপনি আলাদা একটি জায়নামাজে অথবা অন্য বিছানায় আপনি বসবেন পূর্বমুখী হয়ে। এখানে পুরুষ মহিলার ব্যাপারে একটু ভিন্নতা আছে। যদি রোগী যদি মহিলা হয় তাহলে আপনি রোগী এবং আপনার মাঝখানে একটি পর্দা টাঙিয়ে নিতে পারেন, যেহেতু এটা ইসলামিক ব্যাপার, একটু পর্দা টেনে নিতে পারেন। কেননা রোগীর শরীরে জিন্নাত আসলে রোগীর অঙ্গভঙ্গিমা চেঞ্জ হয়ে যেতে পারে, সেজন্য আপনার আমলের ক্ষেত্রে হয়তোবা কিঞ্চিত পরিমাণ সমস্যা হতে পারে। এজন্য আপনি কি করবেন, রোগীর আর আপনার মাঝখানে একটু পর্দা টাঙিয়ে নেবেন, একটু পর্দা লাগিয়ে নেবেন। আর যদি পুরুষ হয় তাহলে কোনো সমস্যা নেই, মুখোমুখি হয়ে বসবেন। আপনি যদি হান্ড্রেড পার্সেন্ট স্বাবলম্বী হয়ে থাকেন এই লাইনের উপরে, তাহলে আপনার শরীর বহন করার দরকার নেই, আপনি দাওরা দেওয়ারও দরকার নেই। যদি এই লাইনে স্বাবলম্বী হয়ে থাকেন, জিন্নাত যদি আপনার কোনো ক্ষয়ক্ষতি করার মতো কোনো শক্তি না থাকে, তাহলে আপনি কোনো কিছুই করার দরকার নেই। এখন আপনার করণীয় হচ্ছে কি, একটি মাটির চাকা নেবেন, একটি ঢিলা, আমাদের দেশে ঢিল বলে, কিছু কিছু দেশে মাটির চাকা বলে। তো এটা দিয়ে আমরা কিন্তু আসলে ঢিলা কুলুপ করে থাকি, এই জন্য এই ঢিলা বানানো থাকে। সেম এরকম একটি ঢিলা নেবেন, এরকম একটি ঢিলা ঢিলা নিয়ে আপনি কি করবেন, রোগীর ডান হাতে দেবেন। রোগীর হাতটাকে সামনের দিকে রেখে রোগীর হাতের তালুতে আপনি ঢিলাটা দেবেন। দিয়ে আপনি তিনবার দুরূদ শরীফ পড়ে নেবেন। তিনবার দুরূদ শরীফ পড়ে নিয়ে আপনি কি করবেন, সূরা মুজাম্মিল, সূরা মুজাম্মিল আপনি তিনবার পাঠ করবেন। তিনবার পাঠ করে ডিলার উপরে তিনটি ফু দেবেন, ডিলা এবং রুগীর গায়ের উপরে তিনটি ফু দেবেন। দিয়ে রুগীকে বলবেন এই ঢিলার দিকে তাকিয়ে থাকার জন্য, এই মাটিটার দিকে তাকিয়ে থাকার জন্য। রুগী এই মাটির দিকে তাকিয়ে থাকবে এবং আপনি আপনার সূরা মুজাম্মিল তিনবার পরে শেষ করবেন, তিনটি ফু দিবেন মাটির ঢিলা এবং রোগীর গায়ে। কিছুক্ষণের ভিতরে জিন্নাত পৃথিবীর যেখানে থাকুক না কেন জিন্নাত হাজির হয়ে যাবে, রোগীর শরীরে জিন্নাত হাজির হয়ে যাবে। তখন আপনি জিন্নাতকে যদি বন্দি করতে চান যে আমার কথা না শুনে এ টু জেড ফয়সালা না হওয়া পর্যন্ত জিন্নাত কোথাও যেতে পারবে না। অনেক সময় জিন্নাত পালিয়ে যায়, তান্ত্রিকের সামনে থেকেও জিন্নাত পালিয়ে যায়। তাহলে সেক্ষেত্রে জিন্নাত যদি আপনি বন্দি করতে চান, তাহলে বন্দি করার জন্য আমার চ্যানেলে ইয়ে দেওয়া আছে, মন্ত্র দেওয়া আছে, আপনারা ওই মন্ত্র দ্বারাও বন্দি করতে পারেন। আরেকটা বন্দি করার সিস্টেম আছে চারকুল এবং আয়াতুল কুরসি। চারকুল তিন দিনবার, আয়াতুল কুরসি সাতবার। পরে একটি চাকুর উপরে ফু দিবেন, ফু দিয়ে আপনি ওই চাকু দিয়ে রুগীর চতুর্থ সাইডে দাঁড়া কেটে দেবেন, তাহলে জিন্নাত বন্দি হয়ে যাবে। এখন যদি মনে করেন যে এটা মাটির ঘর না, এটা পাকা ঘর, তাহলে কি করবেন? তাহলে সেম নিয়মেই আপনি রুগীর সরি চার চার চারকুল তিন তিনবার পরে আয়াতুল কুরসি সাতবার পরে একটি চকের উপরে ফু দেবেন। একটি চকের উপরে ফু দিয়ে এই চকটা দিয়ে আপনার রোগীর চতুর্থ সাইডে দাঁড়া দিয়ে দেবেন। এবার আসেন ইসলামিক সাইডে আপনাদেরকে যে মন্ত্র যে সিস্টেম দেওয়া হয়েছে, এই সিস্টেম মনে করেন যে আপনারা অনেকে পারবেন না, তখন কি করে নিয়ম? তখন একটা হিন্দি লাইনের অগরি মন্ত্র আছে, অগরি লাইনের একটি মন্ত্র আছে, যে মন্ত্রটি আপনি প্রয়োগ করলে জিন্নাত আকাশে থাকুক, পাতালে থাকুক, পানির নিচে থাকুক, পৃথিবীর উত্তরে দক্ষিণে পূর্বে পশ্চিমে যে সীমান্তই থাকুক না কেন, অর্থাৎ পৃথিবীর ভিতরে যদি জিন্নাত থেকে থাকে তাহলে ওই রোগীর শরীরে এসে উপস্থিত হতে বাধ্য এবং আপনার সাথে কথা বলতে বাধ্য। এই মন্ত্রটা আমি অবশ্য প্রয়োগ করি না, কেননা মন্ত্রটা আমার কাছে খুবই খারাপ লাইনের মনে হচ্ছে এবং খুবই খারাপ। এটা জানি যে আমি মন্ত্রটা খুবই খারাপ, ওই শব্দগুলো আমি উচ্চারণ করা সম্ভব হয় না, উচ্চারণগুলো আমি ওই শব্দগুলো আমি উচ্চারণ করি না। তো সেই জন্য আমি মন্ত্রটা আপনাদেরকে মুখে বলে দিচ্ছি না, মন্ত্রটা আমি ভিডিওর ভিতরে স্ক্রিনে আপনারা পেয়ে যাবেন, স্ক্রিনে দিয়ে দেব।
এই মন্ত্রটা পরে আপনি রোগীর শরীরে সাতবার পরে রোগীর শরীরে সাতটা ফু দিলে জিন্নাত পৃথিবীর যে প্রান্তে থাকুক না কেন রোগীর শরীরে এসে রোগীর সাথে কথা বলতে বাধ্য। এবার আসেন, রোগী আপনি দুই প্রকারের দুই প্রকারের যে কোনো এক প্রকারের রোগীর শরীরে আপনি জিন্নাত নিয়ে আসছেন। এখন আপনার প্রথমত করণীয় কি? প্রথমত করণীয় হচ্ছে করণীয় হচ্ছে জিন্নাতের সাথে আপনি কথা বলবেন। জিন্নাতের সাথে কথা বলে জিন্নাতের পরিচয় নেবেন। পরিচয় নেবেন কেন? যদি জিন্নাত মুসলিম সাইডের হয়ে থাকে তাহলে আপনার চিকিৎসাটা হচ্ছে এক ধরনের, আর যদি জিন্নাত বিধর্মী জাতের হয়ে থাকে তাহলে আপনার চিকিৎসাটা হচ্ছে অন্য লাইনের। সেজন্য আপনি আপনি কি করবেন, জিন্নাতের সাথে কথোপকথন করবেন, কথা বলবেন। কথা বলার পরে পরিচয় নেবেন, জানতে চাইবেন কেন আসছে, কি আসে বিষয়, কোত্থেকে আসছে, তার নাম কি, তার গোষ্ঠীর নাম কি, তার বংশের নাম কি, সে কোন ধর্মের, এগুলা তার সাথে কথা বলে জিজ্ঞাসা করে নিয়ে আপনি যদি মুসলিম সাইডের হয়ে থাকে তাহলে মুসলিম সাইডের চিকিৎসা প্রয়োগ করবেন, আর যদি হিন্দি সাইডের হয়ে থাকে অর্থাৎ বিধর্মী জাতের হয়ে থাকে তাহলে বিধর্মী সাইডের আপনি চিকিৎসা নেবেন। এবার আসেন, জিন্নাত উপস্থিত হলো, কিন্তু জিন্নাত হয়তো আপনাকে ভয় পাচ্ছে না, বা জিন্নাত হয়তো আপনাকে মানতেছে না, বা জিন্নাত চাইতেছে আপনার সাথে কথা বলবে না, কারণ আপনাকে মূল্যায়ন করতেছে না, তার মনে হচ্ছে না যে আপনি তাকে কিছু করতে পারবেন। তখন গিয়ে আপনার করণীয় হচ্ছে ইসলামিক দৃষ্টিতে সূরা জিনের প্রথম পাঁচ আয়াত, কুল উহিয়া ইলাইয়া আন্নাহু ইসতামাআ নাফারুম মিনাল জিন্নি ফাকালু ইন্না সামিনা কুরআনান আজাবা ইয়াহদি ইলার রুশদি ফাআমান্না বিহি ওয়া লান নুশরিকা বিরাব্বিনা আহাদা ওয়া আন্নাহু তাআলা জাদ্দু রাব্বিনা মাত্তাখাযা সাহিবাতান ওয়ালা ওয়ালাদা ওয়া আন্নাহু কানা ইয়াকুলু সাফীহুনা আলাল্লাহি শাতাতা ওয়া আন্না জানান্না আল্লান তাকুলাল ইনসু ওয়াল জিন্নু আলাল্লাহি কাযিবা। আপনি সূরা জিনের প্রথম পাঁচ আয়াত পড়বেন, পরে রোগীর গায়ে ফু দেবেন। ফু দিলেই দেখবেন যে জিন্নাত প্রচণ্ড উত্তপ্ত হয়ে যাবে, প্রচণ্ড গরম হয়ে যাবে এবং আপনার সাথে গরম চোখে কথা বলতে সে বাধ্য হবে এবং আপনার সাথে কথা বলবে। সে যতই গরম হোক না কেন আপনি তার সাথে নরম হওয়ার কোনো কিছু নেই, আপনি নরম হওয়ার দরকার নেই। আপনি তার সাথে কথা বলবেন, কথা বলে তাকে সারিয়ে দেওয়ার জন্য, সে যাওয়ার জন্য কি কি ফয়সালা করা দরকার সেই ফয়সালাগুলো করবেন।
দেখুন, কোনো জিন্নাত যদি ভোগ বা কোনো কিছু যদি নিতে চায়, তাহলে জিন্নাতের সাথে কথা বললে, চূড়ান্ত কথা বলে, বড় ধরনের কিছু চাইলে, যেমন গরু চাইলে ছাগল, মহিষ চাইলে ভেড়া, বা ভেড়া চাইলে মুরগি, বা ছাগল চাইলে হাঁস, হাঁস চাইলে ডিম, এভাবে যদি আপনি তাকে ন্যূনতম মানে নিচের দিকে কম খরচে যদি তাকে সরিয়ে দেওয়ার জন্য ব্যবস্থা করতে পারেন, তাহলে সেই ব্যবস্থাটাই করবেন। তবে জোরপূর্বক অর্থাৎ তাকে কোনো কিছুই দিবেন না, এভাবে যদি তাড়াতে চান তাহলে সেভাবেও তাড়াতে পারবেন। বিনিময়ে কোনো না কোনো এক সময় হয়তো রোগীর বা রোগীর ফ্যামিলির কারো, নয়তো বা আপনার বা আপনার ফ্যামিলির কারো ক্ষয়ক্ষতি হতে পারে এবং হবে, এটা অনিবার্য। কেননা জিন্নাত সবসময় ক্ষোভে থাকে, সবসময় চেষ্টায় থাকে আপনাকে কখন একা পাবে বা রুগীকে কখন একা পাবে বা রুগীর ফ্যামিলির লোককে কখন একা একা পাবে বা আপনার ফ্যামিলির লোককে কখন একা পাবে। এটা সে ক্ষোভে থাকে এবং সবসময় চেষ্টায় থাকে তাদের কাউকে না কাউকে পেলেই সে ক্ষতি করবে। এরকম যদি হয় তাহলে আপনি অথবা আপনার রুগীর কারো না কারোর ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে এবং ক্ষতি হবে। এখন আসেন আরও দুই একটি ফর্মুলা আপনাদেরকে দিয়ে দেই যে রোগীর শরীর থেকে জিন্নাত অতি তাড়াতাড়ি সারানোর জন্য। আপনি সূরা জিনের প্রথম পাঁচ আয়াত পড়ার পরে সে আপনার সাথে কথা বলবে এবং সে আপনার সাথে যা যা করণীয় তাই করবে। এখন দেখা গেছে যে অনেকে শরীর থেকে যেতে চায় না, তখন কি করবেন? তখন আপনার করণীয় হচ্ছে ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। এই আয়াতটুকু আপনি ঘন ঘন করে পড়বেন আর রোগীর গায়ে ফু দেবেন। আয়াতটুকু হচ্ছে কি, ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। আমি আবারও বলে দিচ্ছি, আয়াতটুকু হচ্ছে ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নামা ওয়া লাহুম আযাবুল হারিক। আপনি এই আয়াতটুকু কিছু সংখ্যক বার পড়বেন এবং রোগীর গায়ে ফু দেবেন। যতবার পড়বেন ততবার ফু দেবেন, জিন্নাত দেখবেন যে চলে যেতে বাধ্য হবে। এখন আসেন, জিন্নাত হয়তো বিধর্মী, জিন্নাত আপনি এগুলা যাই বলতেছেন আপনার এগুলো সে শুনতেছে না, মানতেছে না। একটা কথা আছে, হিন্দু মন্দিরে কোরআন পড়ে কোনো লাভ নেই। সেই জন্যই হয়তো জিন্নাত বিধর্মী জিন্নাত আপনার এগুলো শুনতেছেও না, এগুলো মানতেছেও না। তখন আপনার করণীয় কি? আজকে আপনাদেরকে আমি গোপন দুটি তথ্য গোপন দুটি তথ্য আপনাদেরকে আমি দিয়ে দিচ্ছি, যদি বিধর্মী জিন্নাত হয়ে থাকে এর জন্য গোপন দুটি তথ্য আমি দিয়ে দিচ্ছি, যেটা আমি করে থাকি বা আমার সার্গিদরা করে থাকে। আপনি কি করবেন, বস নামের একটা গাছ আছে, বস নামের একটা গাছ আছে, এটা বানিয়াতি দোকানে পাওয়া যায়, পঞ্চাশ টাকার কিনলে অনেকগুলো পাওয়া যায়। এই বস নামের গাছটা আপনি সংগ্রহ করে রাখবেন। আর কি করবেন, গরুর পায়ে বা রানে মোটা ধরনের একটি সাদা শাহী রোগ হয়ে থাকে, যে রোগটা খায় না, যে রোগটা গোস্তের সাথে মানুষ খায় না, এই রোগটা সংগ্রহ করবেন। এই রগটা সংগ্রহ করে তিনটা চারটা টুকরা করবেন রগটাকে, আর ইয়েটাকে বস, বসের ছোট ছোট টুকরা করবেন। ছোট টুকরা বলতে এমন টুকরা করবেন, পানের সাথে সুপারি খাওয়ার জন্য যেই সাইজের টুকরা করে থাকে এই সাইজের টুকরা করবেন। করে কুল গাছের লাকড়ি দ্বারা, কুল গাছের লাকড়ি, কুল গাছ বুঝেন কিনা অনেকে জানি না, কুল বলতে বড়ি, বড়ি গাছের লাকড়ি দ্বারা আপনি আগুন জ্বালাবেন। আগুন জ্বালানোর পর ওই আগুনটা নিভিয়ে দিবেন। নিভিয়ে দেওয়ার পরে যে মিষ্টি আগুনটা থাকবে, এই মিষ্টি আগুনের ভিতরে, আগুনের কয়লার ভিতরে আপনি কি করবেন, ওই যে বস, এই বস থেকে দুই টুকরা ছেড়ে দিবেন, আর ওই জন্য এই গরুর রগ, এই রগ থেকে দুই টুকরা ছেড়ে দিবেন। দিয়ে আপনি দেওয়া মাত্র দেখবেন যে ধোঁয়া হবে, প্রচন্ড ধোঁয়া হবে। এই ধোঁয়াটা রোগীর গায়ে, রোগীর চোখে, রোগীর মুখে, রোগীর নাকে দেওয়ার জন্য চেষ্টা করবেন। আচ্ছা, এবার আসেন, কুল গাছের লাকড়ি সংগ্রহ করা সম্ভব না, তাহলে সেক্ষেত্রে কি করণীয়? সেক্ষেত্রে করণীয় হচ্ছে আপনি কোনো গাছের লাকড়ি নিতে পারবেন না, অন্য কোনো গাছের লাকড়ি নিতে পারবেন না, লাকড়ি নেওয়ার দরকার নেই। আপনি একটি নারিকেলের শোকলা সংগ্রহ করবেন। নারিকেলের শোকলা সংগ্রহ করে ওই নারিকেলের শোকলার ভিতরে আপনি আগুন জ্বালাবেন। আগুন জ্বালানোর পরে নারিকেলের শোকলা যখন সব জ্বলে যাবে তখন আগুনটা নিভিয়ে দেবেন, সামান্য পানির ছিটকে দিয়ে আগুনটা নিভিয়ে দেবেন।
এই নারিকেলের ছোকলা ছোট ছোট গোল গোল করে কাটার জন্য চেষ্টা করবেন। এই নারিকেলের ছোকলার ভিতরে যে মিষ্টি আগুনটা থাকবে, অর্থাৎ যে আগুনের তাপটা থাকবে কয়লার ভিতরে, এই তাপের ভিতরে আপনি ওই দ্রব্যগুলা এভাবে দু টুকরা দু টুকরা ছেড়ে দিতে পারেন। একে একে দুই তিনবার দেওয়ার জন্য, আগুনে দেওয়ার জন্য ব্যবস্থা করে নেবেন। অর্থাৎ চার পাঁচ টুকরা রগ আর চার পাঁচ টুকরা বস, এই দুটা সংগ্রহ করে নেবেন। নিয়ে আপনি দু টুকরা দু টুকরা করে ওই আগুনের ভিতরে ছাড়বেন এবং ওই ধোঁয়াটা আপনি রোগীর নাকে মুখে দেওয়ার জন্য চেষ্টা করবেন। তাহলে দেখবেন রোগী অটোমেটিক, রোগীর কাছ থেকে অটোমেটিক আপনার ইয়ে চলে যাবে, জিন্নাত চলে যাবে। আচ্ছা, জিন্নাত চলে গেল, সরি আগে আরেকটা ফর্মুলা দিই, তারপরে জিন্নাত চলে যাওয়ার পরে রোগীকে সুস্থ করার ফর্মুলাটা দিচ্ছি। এটা হলো ইসলাম হিন্দি সাইডের জন্য। হিন্দি সাইডের জন্য আপনাদেরকে আরও দুটি ব্যবস্থা দিয়ে দিচ্ছি আমি। দুটি ব্যবস্থার মধ্যে একটি ব্যবস্থা হচ্ছে, আপনারা দেখবেন কিছু কিছু কচু আছে, যে কচুগুলো অনেক বড় হয়, মানুষের ঘর বাড়ির পিছনে হয়, ঘরের পিছনে হয়, বা অনেক একটু স্যাঁতস্যাঁতে জায়গাতে বাড়ির পিছনে এরকম হয়ে থাকে। যে কচুটাকে দু তিন রকমের কচু হয়, একটা হচ্ছে আমাদের এলাকার ভাষা বলে দুধ কচু, আরেকটা হচ্ছে মান কচু, আরেকটা হচ্ছে টান কচু। আমাদের এলাকার ভাষায় এরকম তিনটি কচু হয়ে থাকে। তো এই তিনটি কচুর ভিতরে আপনি দেখবেন যে মান কচু যেটা, ওই মান কচু গাছের আপনি পূর্ব দিকে সরি দক্ষিণ দিকের দক্ষিণ দিকে দুটি শিকড় সংগ্রহ করবেন। দক্ষিণ দিকে দুটি শিকড় সংগ্রহ করবেন। এই দক্ষিণ দিকে দুটি শিকড় সংগ্রহ করে নিজের কাছে রেখে দেবেন। যখনই দেখবেন যে জিন্নাত কোনো কিছুই কোনো কিছু মানতেছে না, তখন একটি শিকড় আপনি ওই জিনগ্রস্ত রোগীর বাম কানের ভিতরে দিয়ে চেপে ধরবেন। ধরার পর জিন্নাত দেখবেন যে চিল্লাপাল্লা শুরু করে দিছে এবং যাওয়ার জন্য প্রস্তুত যে আমাকে ছেড়ে দে, আমি যাচ্ছি। তো একটি দেওয়ার পরে যদি এরকম হয় তাহলে তাকে সবকিছু কথাবার্তা বলে ছেড়ে দেবেন। আর অনেক জিন্নাত আছে, যেমন ধরেন এরকম হয়ে থাকে যে আমি মরবো কিন্তু যাব না, এরকম হয়ে থাকলে দুই কানে দুটি শিকড় ঢুকিয়ে দিয়ে কান চাপ দিয়ে ধরে রাখবেন। দেখবেন এরকম বলে থাকে, মুখে বলে থাকে যে আমি মরবো আমি যাব না, কিন্তু আসলকে আসলে মরাকে সবাই ভয় পায়। তখন দেখবেন জিন্নাত নিজ থেকে নিজেই চলে যাবে।
এবার আসেন আরও একটি ফর্মুলা আপনাদেরকে দিয়ে যাচ্ছি, যেগুলা হান্ড্রেড পার্সেন্ট কার্যকর এবং যেগুলা দিয়ে আমি আমি সহকারে আমার আরও ওস্তাদ, শাগরিদ বা বিভিন্ন লোকে এই কাজগুলো করে থাকে। কিঞ্চিত পরিমাণ পানের সাথে খায় চুন, কিঞ্চিত পরিমাণ চুন নেবেন, আর চুনের সাথে কিঞ্চিত পরিমাণ নেশাজল নেবেন। নেশাজল, এই নেশাজল ঝালাইকারের দোকানে পাওয়া যায়। যেমন অনেকে দেখবেন চেরক, ল্যাম্প বা অনেক রকমের ঝালাই কাজ করে থাকে, টিনের ঝালাই কাজ করে থাকে, তাদের কাছে নেশা জল পেয়ে পেয়ে যাবেন বা দোকানেও কিনতে পাবেন। তো কিঞ্চিত পরিমাণ নেশা জল আর কিঞ্চিত পরিমাণ চুন নেবেন, নিয়ে আপনি দুটোটারে একত্র করবেন। একত্র করে রুগীর নাকের সামনে যদি নিতে পারেন তাহলে রুগী রুগীর কোনো ক্ষয়ক্ষতি না, রুগী না সরি জিন্নাত এই এলাকা ছেড়ে পালাতে রাজি হয়ে যাবে, ব্যবস্থা হয়ে যাবে। এবার আপনি দুই প্রকারের যে কোনো এক প্রকারে জিন্নাতকে সরালেন, রোগী অজ্ঞান রোগী অজ্ঞান হয়ে গেল। অনেক সময় জিন্নাত কিন্তু রোগীকে প্রচণ্ড পরিমাণের আঘাত করার কারণে, যাওয়ার সময় প্রচণ্ড পরিমাণের আঘাত করার কারণে যার শরীর থেকে জিন যায় সেই বুঝতে পারে যে আসলে তার কি হয়েছে। প্রচণ্ড পরিমাণ আঘাত করে জিন্নাত যাওয়ার ফলে রোগীর হাড়ে এবং বুকে প্রচণ্ড পরিমাণ আঘাত হতে পারে। সেই আঘাতের কারণে রোগী অজ্ঞান হয়ে যেতে পারে। তো ছোট অজ্ঞানে কোনো সমস্যা নাই, দুই এক মিনিটের ভিতরে রোগী আবার সুস্থ হয়ে যায়, জ্ঞান ফিরে আসে। যদি বড় ধরনের যদি বড় ধরনের যদি সে অজ্ঞান হয়, দেখছেন যে এক থেকে দুই মিনিট তিন মিনিটের ভিতরে সে সুস্থ হচ্ছে না, তখন আপনি কি করবেন, একটু পানি নেবেন। একটু পানি নিয়ে সাইয়্যিদুল ইস্তিগফার পানির ভিতরে তিনবার পড়বেন, পরে ওই পানিটা রোগীর নাকে মুখে ছিটিয়ে দিবেন। এখন অনেকে হয়তো সাইয়্যিদুল ইস্তিগফার মুখস্থ জানেন না, সেজন্য আমি আপনাদেরকে বলবো ইউটিউবে সার্চ করলে আপনারা সাইয়্যিদুল ইস্তিগফার পেয়ে যাবেন। ইউটিউব চ্যানেল থেকে সাইয়্যিদুল ইস্তিগফার মুখস্থ করে নেবেন, বা সাইয়্যিদুল ইস্তিগফারের পরিবর্তে আপনারা আয়াতুল কুরসিও ব্যবহার করতে পারেন। আয়াতুল কুরসি এবং সাইয়্যিদুল ইস্তিগফারের প্রায় সেম শক্তি, তবে দুটোটাই হান্ড্রেড পার্সেন্ট কাজ করে থাকে। আপনারা যে কোনো একটি তিনবার করে পানির ভিতরে ফু দিয়ে, তিনবার করে পরে তিনবার ফু দিয়ে ওই পানিটা রোগীর নাকে মুখে ছিটিয়ে দিবেন, দিয়ে রোগীকে সুস্থ করবেন এবং রোগীকে উঠিয়ে বসাবেন। তারপরে যদি মনে করেন যে জিন্নাত আপনি যেভাবে ছাড়াবেন, ছাড়ানোর সময় কিন্তু আসলে জিন্নাত যাওয়ার সময় কিন্তু জিন্নাতকে ওয়াদা করে নেবেন যে তুই এই রোগীর শরীর থেকে যাওয়ার পরে এই বাড়ি তো দূরের কথা, এই এলাকা এই গ্রাম তো দূরের কথা, এই থানা দূরের কথা, তুই এই পুরো জেলাতে বসবাস করতে পারবি না। বা আপনি এমনও করতে পারেন, যদি মনে করেন যে রোগী অনেক দূরে বিচরণ করে, তাহলে এমনও করতে পারেন, আজ থেকে এই রোগীর শরীর থেকে যাওয়ার পর থেকে তোর জন্য বাংলাদেশে আর কোনো স্থান নেই, বাংলাদেশের বাহিরে যে কোনো দেশে গিয়ে থাকতে মন চায় থাক, ইন্ডিয়া থাক, পাকিস্তান থাক, সৌদি থাক, ওমান থাক, আবুধাবি থাক, কাতার থাক, যেখানে মন চায় তুই সেখানে গিয়ে থাকতে পারস, তবে তোর বাংলাদেশে স্থান নেই। যদি সে কথা দেয় তাহলে ঠিক সে বাংলাদেশেই থাকবে না। আর যদি সে এরকম কথা না দেয়, যদি মনে করেন যে এই জিন্নাত পরবর্তীতে ওই রোগীকে ডিস্টার্ব করার সম্ভাবনা থাকে, তাহলে আপনি তার শরীর বহনের জন্য যে কোনো ছোট্ট একটি তাবিজ দিয়ে দিতে পারেন। আশা করি আপনারা কথাগুলা বোঝার জন্য চেষ্টা করবেন এবং বুঝে নেবেন। আমি ভিডিওটা ছাব্বিশ মিনিট হয়ে গেছে, এর চাইতে বড় করাটা আর সম্ভব না, এর চাইতে বড় আর করবও না। আশা করি আপনারা সকলেই কথাগুলো মেনে চলার জন্য চেষ্টা করবেন। আজকের মতো আমি এখানেই বিদায় নেব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু।